শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. জীবনতলা থানার অন্তর্গত চুনাঘাটা সনাতনপুর প্রাথমিক বিদ্যালয় একটি দশ বছরের বালক ফাইভ ক্লাসে পড়ে। এই স্কুলের জানালার উপর থেকে একটি ভেন্টিলেটরের ছোট্ট মতো আছে জায়গা, সেই জায়গায় কাগজের মধ্যে জড়ানো বোম ছিল।
এই খাপটা, এই যে খাপ আছে না, এই খাপটা, এই যে একটা ছোট্ট মতো খাপ আছে, এই খাপটা। বাচ্চারা অ্যাকচুয়ালি বল ভেবে নিয়ে যাবে না, ও ছোট বল, মানে বড় তো বোমাটা, বল ভেবেই নিয়ে গেছে।
সেই বাচ্চা দুটি এই জায়গা থেকে সেই বোমগুলো নিয়ে দুশো মিটার দূরে একটি অধ নির্মিত নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই জায়গায় নাড়াচাড়া করতে গিয়ে বোমাটি ফেটে যায়। কি করলেন এসে?
শব্দ পেয়ে ছুটে আসলাম, তখন দেখলাম বাচ্চাটা ছুটে গিয়ে এই ঘরে বসছিল।
আচ্ছা,
তো এইবারে মহিলাটা এসে ওখান থেকে একটা লাল ওড়না ছিল, দিল, হাতে জড়িয়ে দিল। তারপরে একটা টোটো আসলো, টোটোতে করে নিয়ে আমরা ডাক্তার বাড়িতে নিয়ে গেছি মিনাখাতে।
এই এই জায়গাটা এখানে ফেটে গেছে বলে মনে হচ্ছে ধারণা।
হ্যাঁ, আমার তোমার অনুমানিক যে এই জায়গাটা ফেটেছে আর কি, তবে হাতে ফেটেছে আর কি।
কজন ছিল?
সেই মুহূর্তে মনে হয় বাচ্চাটা একা ছিল আর সব সাইডে ছিল। মানে একটা ভদ্র মহিলা আসছিল, তোরা কি নিয়ে এসেছিস দেখা তো দেখি, দেখতে গিয়ে আর দেখাতে গিয়ে ফেটেছে আর কি।
জীবনতলা থানার অন্তর্গত চুনাঘাটা প্রাথমিক বিদ্যালয়ে জানালাতে কাগজের মধ্যে মুড়ে বোমা ছিল। বাচ্চারা বল ভেবে সেই বলটিকে ওখান থেকে দুশো কিলোমিটার দূরে এই অনির্মিত বিল্ডিং, যেখানে বাড়ি নির্মিত তৈরি হচ্ছে, সেই নির্মিত বিল্ডিং এর এসে কিন্তু বোমাটাকে তারা বল ভেবে সেটাকে কাটতে চেয়েছিল বেলেট দিয়ে। ইতিমধ্যেই সেটাকে বাস্ট হয়ে যায়, বোমা বাস্ট হয়ে যায়। আশপাশের মানুষ কিন্তু এটা অভিযোগ করছেন। এবং একটি দশ দশ বছরের বালক, তার কিন্তু হাতটা একটা উড়ে গেছে, হাতটা নষ্ট হয়ে যাবে, প্রাণে হয়তো বেঁচে যাবে সে, তার কিন্তু হাতটা নষ্ট হয়ে যাবে, এই আশঙ্কা এলাকার মানুষ করছে। এলাকার বাসিন্দা বলছেন যে হাতের আঙুলগুলো সব খুলে খুলে অন্য অন্য জায়গায় গিয়ে দেওয়ালের গায়ে সেঁটে যায়। তাতে বুঝতে পারছেন আপনারা যে বোমাটার কতটা তেজ ছিল, সেইভাবে শুনে আপনারা বুঝতে পারছেন। আমরা স্কুলের হেডমাস্টার এসেছে এবং এলাকার সাধারণ মানুষ যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা।
দেখুন, এই বোমা যে কারা রেখেছে, কখন রেখেছে, এ বিষয়ে আমরা মানে ওয়াকিবহাল নয়, মানে বিষয়টা আমরা কেউ জানি না। এবং যে ঘটনাটা ঘটেছে সেটা আমাদের এই স্কুল প্রেমিসেসের মধ্যেও ঘটেনি বা স্কুল টাইমের মধ্যেও ঘটেনি, ফলে ওর প্রত্যক্ষদর্শীও আমরা কেউ নই। যেটা ঘটেছে বা যেটা আমরা লোক মুখে শুনছি, বাচ্চাটা নাকি সকালে খেলতে এসেছিল, কিন্তু সকালে আমাদের স্কুলের দরজা অলরেডি বন্ধ থাকে, কিন্তু কিভাবে বাচ্চাটা ঢুকলো তাও আমরা বলতে পারছি না। যে কোনো প্রকারে বাচ্চাটা ঢুকে ও নাকি বল খোঁজাখুঁজি করতে এসে আমাদের স্কুলের কোনো জায়গায় ও নাকি পেয়েছে, এটা আমার শোনা কথা, কিন্তু আমরা কেউ তো সেই সময় স্কুল টাইম ছিল না, আমরা কেউ প্রত্যক্ষ করিনি। যেটা প্রতিবেশীরা মানে পাড়া প্রতিবেশীরা যেটা বলেছে সেটা আমাদের শোনা কথা, কিন্তু সে এখানে পেলো কি অন্য কোথাও পেলো এটা আমরা কিন্তু ঠিক বলতে পারছি না, প্রত্যক্ষ যেহেতু আমরা দেখিনি।
কিন্তু ওই শোনা কথাটা, পুলিশের সিআই সাহেব এসেছিলেন, বড়বাবু এসেছিলেন, ওনারা সব কিছু মনে দেখে টেকে গিয়েছেন, যাতে আবার না এরকম কোনো ঘটনা ঘটে। সব জায়গায় খুঁটিয়ে খুঁটিয়ে ওনার দেখে গিয়েছে। আমরা বেশ আতঙ্কে, ছাত্রছাত্রীরা তো ভয়ে আসছেই না, কিন্তু আমাদের যেহেতু চাকরি, আমাদের তো আসতে হবে, বা তাদের তো নিরাপত্তার দায়িত্বটা তো আমাদের, যদি কেউ আসে তাদেরও তো আমাদের দেখভাল করতে হবে, কাজে আমাদের তো আসতেই হবে। সব মাস্টারমশাইরা এসে গিয়েছে।
কালকেরে আমি হঠাৎ রাস্তায় উঠেছি, উঠে দেখি না দুটো বাচ্চা পার হচ্ছে, একদম ওই দরজা লাগানো ছিল গেটের উপর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি বলি অত উপরে উঠেছিস কেন, তা কি করতে গেছিস? তা বলে আমাদের বল কালকেরে পড়ে গেছিলো তাই পাইনি, বল খুঁজছিল।
হ্যাঁ
আমি মনে করেছি বল এত বড়টা হাতে, ওখান থেকে পার হয়ে হাসতে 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 চলে যাচ্ছে। হ্যাঁ, এবার আমার অটো এসে গেছে, আমি অটো উঠে চলে গেলাম। তারপর তো শুনতে ছেলে হসপিটালে গেছে, বল তো বাস্ট হয়ে গেছে। বেশি দূরেও যাইনি, ওই কোনাটা পার হয়েছে, ওই বল নাকি ওরা বলছে।
বল,
বাচ্চারা খেলতে গিয়ে ওখানটায় একটা বল ভেবে বম পায়, ওইটাকে নিয়ে এসে ওরা খুলতে গিয়ে হচ্ছে কি তারপরে বাস্টটা হয়েছে, পেয়েছে।
কজন বাচ্চা ছিল?
ওরা ছিল তিনজন,
চোট কজনের হয়েছে?
চোট হয়েছে একজন আর গুরুতর চোট হয়েছে, আর দুজনা ভয়তে পালিয়েছে।
এই স্কুলে এরকম একটা বোমা পাওয়া গেছে, কতটা আতঙ্কের মধ্যে আছেন?
সেটা একটু আতঙ্ক তো হবে যে বাচ্চা কাচ্চা আজকের ধরো বাচ্চাটা সকালে পেয়েছে, ওইটা যদি দশটা বা এগারোটার সময় স্কুল চলাকালীন কোনো বাচ্চা পেত তাহলে তো এখন তো একটা বাচ্চা পেলে আরও দুটো বাচ্চা ওর সঙ্গে নিয়ে খেলতে যাইতো তো বল ভেবে, তাহলে সে আরও ক্ষতি হতো।
হুম, কিংবা
গেল আমার কাছে আর রক্ত ঝরছে, এরম এরম নাড়া দিচ্ছে। তখন আমি ওই ওড়নাটা বাঁ হাতে বেঁধে দিয়েছি, আর ডান হাতে তো এগুলো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তখন আমার একটা ছেলে টাঙানো ছিল ওই জামা, সেইটাকে বেঁধে দিয়েছি আর মাথায় জল ঢেলে আছে, চাচি একে এক্ষুনি নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও। আর ইনি তো এখানে আউ আউ করছে, আমি আর বুঝতে পারিনি কি হয়েছে, কিন্তু আওয়াজটা শুনতে পেয়েছি।
আওয়াজ খুব জোরে হয়েছে।
হ্যাঁ, আর আমার কাছে বেলেট চাইতে গেছিল, বলে আমার ছেলেকে ডাকছে, বলে চুমকু আয় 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 দেখবি আয়। আমি বলি ও যাবে না, বই পড়ছে। তখন বলছে বেলেটটা দাও তো। তখন আমি বলছি যে বেলেট কি করবি রে? বলছে আমরা দড়ি কাটবো। আমি অতটা আর গুরুত্ব দেইনি।
হাতটা কি একদম পুরো নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, হাতটা পুরো নষ্ট হয়ে আঙুলগুলো ছড়িয়ে গেছে তো, আঙুলগুলো ছড়িয়ে পড়ে গেছে।
আঙুল তিনটে একদম ছিটকে পড়ে গেছে। হুম, আঙুল তিনটে একদম নেই।
আপনি কি দেখেছেন?
আমি দেখেছি ওর আঙুল তিনটে একদম নেই, এখান থেকে গুড়িয়ে নিয়ে গেছে, আর দুটো আঙুল ঝুলছে।
আঙুল গুঁড়িয়ে নিয়ে গেছে, তাহলে ভবিষ্যতে আর হাতটা নষ্ট হয়ে
না, বাঁ হাতটা পুরো, আঙুল পাঁচটা একদম থাকবে না, বাঁ হাতটা পুরো নষ্ট।
আমি বলতে চাইছি কি, স্কুলের স্কুলের অনেক স্কুলে ধরো বমটা ছিল, এবার মাস্টারমশাইরা ছিল, অনেক বাচ্চা ছিল, সেখানে ধরো অনেকের ক্ষতি হতো। সে বাচ্চাটার একটা হাত ধরো চলে গেছে, একদম গরিব মানুষ, ওর উপায়টা কি হবে?
এ- এলাকায় স্কুলে আপনাদের বাড়ির ছেলে মেয়েরা যায়, আপনারা কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আতঙ্ক তো এই আছি, হয়তো একটা বাচ্চার ওপর দিয়ে গেছে, হয়তো আরো পাঁচটা বাচ্চা হয়তো হতে পারতো। এবার আমরা কি নিরাপত্তায় বাচ্চাদের স্কুলে পাঠাবো?
ক্ষতি হতে পারে।
এবার আমরাও তো মিড ডে মিলে গিয়ে রান্না করি, আমরা বারো জন আছি, বারো জন আমরা গ্রুপ গ্রুপ চালাই। এবার বারো জন আছি, আমাদের যদি রান্নাঘরে উনানের মধ্যে দিয়ে দিত কি রান্নাঘরে দিয়ে দিত কি আরো কি হতো, আর আরো বম আছে কি না স্কুলের মধ্যে অফিসে কি রান্নাঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, আমরা সেই আতঙ্কই আছি আমরা।
পুলিশ আছে? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আর কাল থেকে স্কুল খোলা হচ্ছে? স্কুল চলছে?
হ্যাঁ, মাস্টারমশাইরা এসেছিল, পুলিশ এসেছিল, সবাই এসে দেখে কে- আমি বলছি কি আজ একটা পেয়েছে, হয়তো আরো কিছু আছে বম, একটু দেখলে ভালো হতো ভিতরে।
আজকে যাবেন স্কুলে? রান্না করেন আপনি নাকি স্কুলে?
হ্যাঁ, আমরা স্কুলে রান্না করি, আমরা বারো জন আছি। আমাদের গ্রুপের নাম চুনাঘাটা দুর্গা স্বনির্ভর গোষ্ঠী।
আজকে যাবেন স্কুলে?
হ্যাঁ, স্কুলে যাব তো, গিয়ে সবাই মাদের ডেকেছি যে আমরা ছোট ছোট বাচ্চা তো পরে এবার আমরা কি নিরাপত্তা স্কুলে পাঠাবো, আর বাচ্চাটার বাচ্চাটার উপায়টা কি হবে যে ওর একটা হাত চলে গেল, একদম যে নিঃস্ব গরিব ওরা, একদম গরিব মানুষ, ও মাঠে ঘাটে খেটে ওর বাবা মা খায়।
হ্যাঁ, হ্যাঁ, আতঙ্ক আছে, সব গরিব মানুষ। কতটা আতঙ্কের মধ্যে আছেন এলাকার ছেলে মেয়ে?
আমরা তো আতঙ্কের মধ্যে ভালোই আছি এখন, আতঙ্ক।
ছিল হসপিটালে পুরোপুরি কি হয়নি, কিন্তু কালকের ওই ছেলেটা ওই বল খুঁজতে গিয়ে যে বমটা পেয়েছে, ওর হাত একটা বাঁ হাত নেই।
আমরা কালকে গিয়ে ভর্তি টর্তি করে দিয়ে এসেছি।
এর আগে এক এক মাস আগে জেরক্স মেশিন চুরি হয়ে গেছে, আর ফ্যান ওপরে যে বাচ্চারা সবাই বসে ক্লাস হয় গরম লাগে, সে ফ্যানটাও খুলে নিয়ে চলে গেছে। এরকম করলে আমাদের স্কুলটা চলবে?
স্কুলে কি ওই তালা ভাঙছে, কোথায় কল ভেঙে নিয়ে যাচ্ছে, কোথায় জেরক্স মেশিন পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছে, আরো ওই পয়সা কড়ি থাকলে চুরি করে নিয়ে যাচ্ছে, পাখা চুরি করে নিয়ে যাচ্ছে। তাহলে ওদের উম, মনোভাবটা কি যে স্কুলটাকে উড়িয়ে দেওয়ার ধান্দা? তাহলে আজকে যে ওই স্কুলে যদি যেত এগারোটার মধ্যে, তাহলে তো ক্ষতি তো হতো, ওই বাচ্চাটা না আসলে কত বাচ্চা ক্ষতি হতো, মাস্টারও ক্ষতি হতো, ঘরটাও নষ্ট হতো, তাহলে সব কত মায়ের চোখের জল পড়তো।
স্কুলের এর আগে যেসব চুরি টুরি হয়েছে প্রশাসনকে জানিয়ে দেবেন?
হ্যাঁ, প্রধান মেম্বার সবাইকে জানানো হয়েছে, মিটিংয়েও ডাকা হয়েছে, এই এই হচ্ছে, তোমরা একটা উম, যাহাকে একটা করো, এই সব বলা হয়েছে মিটিংয়ে। ওনাদের প্রধানদের বলা হয়েছে, এমএলএদের বলা হয়েছে, সবার বল প্রধানরা বলবে এমএলএদের, আমরা তো প্রধানদের জানিয়ে দিয়েছি আমাদের যেটা করাবার।
এলাকার বিধায়ক কে?
Shaukat Mulla.
আপনাদের এখানকার বিধায়ক ওনাকে জানিয়েছেন আপনার স্কুল কর্তৃপক্ষ?
হ্যাঁ, Shaukat Mulla. আমরা জানিয়েছি প্রধানকে, এবার প্রধান কি করছে না করছে সেটা আমরা কি করে বলবো?
কে প্রধান, কি নাম?
আজিজুল, আজিজুল মোল্লা, আজিজুল মোল্লা।
আজিজুল মোল্লা।
যখন চুরি চামারি হয়েছে তখন ওনাকে ডাকা হয়েছে প্রধানকে, আর ওই স্কুলে যারা কমিটিতে আছে তাদেরকেও ডাকা হয়েছে, মিটিংয়ে ওইসব বলা হয়েছে।
হয়ে গেছে।
তারপর ছেলেটার এই চোখের পাতাগুলো কিন্তু পুড়ে গেছে,
এখনো শরীর দুর্বল, এখনো আমাদের শরীরে কি হচ্ছে তাই
ও বাবা, ও তো
চোখের পাতা পুড়ে গেছে,
না,
একটা চকলেট বোম পুড়ে এ হলে তো কত জল। আচ্ছা, এই যে বোমাটা বলছেন আপনি স্কুলের ছাদ থেকে ওরা নিয়ে এসছে, কারা রাখতে পারে এরকম কোনো ধারণা আছে?
সেটা আমরা জানি না, সেটা আমরা বলতে পারবো না।
সেটা বলতে ব্যাস এইটুকুই বলবেন খালি। আচ্ছা, এই যে বোম, আমরা সূ- সূত্র মারফত খবর পেলাম যে বোমাটা স্কুলের বা স্কুলের ছাদ থেকে বা স্কুলের কোনো জায়গা থেকে সংগ্রহ করে ওই বাচ্চাগুলো নিয়ে এসেছিল, তো এরা কারা রাখতে পারে এটা মনে হয়?
ওইটা বলতে পারবো না, এটা আমরা বলতে পারবো না কারা রাখতে পারে, কি কি করে আমরা জানবো? রাতে ভিতে কাজ করেছে, কখন কি করেছে।
এই বোমা আতঙ্কের পরে আমরা আজকে দেখতে পাচ্ছি, গতকাল ঘটে গেছে সেই ঘটনা, কালকে তো কেউ স্কুলে আসেনি, আজকে একজনও বাচ্চা কিংবা ছাত্রছাত্রী কেউ কিন্তু স্কুলে আসেনি।